If I don't come back, please forgive me. My friends are there. They are brave friends. I'm a brave person too. Thing for me.
বাংলাদেশে খুনি জঙ্গি ইউনূসের পদত্যাগের দাবিতে এবং বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে গুম, খুন, অত্যাচার এবং নির্যাতনের প্রতিবাদে এই জঙ্গি ইউনূসের পদত্যাগের দাবিতে আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন জনাব মহসিন ভাই, এই সমাবেশ পরিচালনা করছেন যুবলীগের কেন্দ্রীয় কমিটির প্রভাবশালী সদস্য, সকলের শ্রদ্ধাভাজন এবং প্রিয়ভাজন নেতৃত্ব জনাব মনিরুল ইসলাম কবির উপস্থিত। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন যুবলীগের নিউহামের যুগ্ম সাধারণ সম্পাদক জালাল ভাই আছেন, যুবলীগ নেতা মিজান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সলিসিটর বীর মুক্তিযোদ্ধার সন্তান আবিদিন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, ডক্টর আরিফ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সোহেল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, গ্রিনউইচ ইউনিভার্সিটির ছাত্রলীগের সভাপতি জনাব রাজীব খান সহ আজকে যারা এই জঙ্গি ইউনূসের পদত্যাগের দাবিতে এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সমাবেশের মাধ্যমে আমরা জঙ্গি ইউনূসকে একটি হুঁশিয়ারি বার্তা দিতে চাই যে জঙ্গি ইউনূস, আপনি যদি চেষ্টা করেন যে এই বাংলাদেশে আপনি জঙ্গিবাদের মদদ দিয়ে, এই জঙ্গিবাদের উপরে ভিত্তি করে, জঙ্গিবাদের উপরে দাঁড়িয়ে মৌলবাদীদেরকে ব্যবহার করে বাংলাদেশের মাটিতে একটি জঙ্গিদের আস্তানা গড়ে তুলবেন, তাহলে আমরা যতদিন পর্যন্ত বঙ্গবন্ধুর একজন সৈনিক বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশের মাটিকে জঙ্গিবাদের আস্তানা হিসেবে আমরা ব্যবহার করতে দিব না। আমরা আরো হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই যে আপনি সময় থাকতে আপনি পদত্যাগ করুন। এই বাংলাদেশের মানুষ আপনাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আপনি হচ্ছেন এই বাংলাদেশের একজন অপ্রয়োজনীয় বর্জ্য। আপনি বাংলাদেশের মানুষকে অশান্তিতে ভোগাচ্ছেন। আপনার জন্য বাংলাদেশের মানুষ আজকে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। বাংলাদেশ আজকে দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। আপনাকে মানুষ জঙ্গি ইউনূস হিসাবে আখ্যায়িত করেছে। তাই আপনাকে বলতে চাই, আপনি পালাবার পথ পাবেন না। সময় থাকতে আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি বিদায় নেন। আর যদি সেটি না করেন, আপনি মনে রাখবেন, আপনি কিন্তু পালাবার পথ পাবেন না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ আপনাকে এই বাংলাদেশ থেকে গণধোলাই দিয়ে একদিন বিতাড়িত করবে ইনশাল্লাহ। আর সেই সেই জন্য বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই বঙ্গবন্ধু কন্যার জন্য অপেক্ষা করছে, আপনাকে গণধোলাই দেওয়ার জন্য অপেক্ষা করছে। তো তাই আপনাকে বলবো, অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই দেশ থেকে পালিয়ে যান, নয়তো আপনাকে মানুষ গণধোলাই দিবে। তাই আপনার অচিরেই আপনার পদত্যাগ দাবি করে এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
If I don't come back, please forgive me. My friends are there. They are brave friends. I'm a brave person too. Thing for me.